আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমার আজকের রেসিপি শুকতো। তার জন্য করলা কেটেছি লম্বা লম্বা করে, বেগুন, আলু, ডাঁটা, কাঁচকলা আর নিয়েছি বড়ি। প্রথমে আমি বড়িগুলোকে ভেজে নেব। বড়িটাকে প্রথমে শুকনো খোলায় ভাজবো, তারপরে সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে লাল করে ভেজে তুলে রাখবো। ওই তেলের মধ্যে আর কিছুটা পরিমাণ তেল দিয়ে করলাটাকে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ, দিয়ে লাল করে করলাটাকে ভাজবো। করলাটা লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কাঁচকলাটা। কাঁচকলাটাও খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি সর্ষে, চারমগজ আর আদা আর পোস্ত সব কিছু একসাথে বেটে নিয়েছি। করলা আর কাঁচকলাটা ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই গোটা পাঁচ ফোড়ন আর সর্ষে একটু ভেজে নিলাম। ফোড়নটাও তুলে রাখবো। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দেবো আলু, বেগুন আর ডাঁটা।
এটা একটু কষানোর পরে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা, আর দেবো শুক্তোর মশলা যেটা কিনতে পাওয়া যায়। দিয়ে ওর ভালো করে এটাকে কষিয়ে নেব। দেবো স্বাদ মতো নুন, হলুদ আর দেবো না, আগে করলা ভাজতে একটু হলুদ দিয়েছি। শুক্তোতে একদমই হলুদ না দিলেই ভালো লাগে আর রঙটাও খুব ভালো হয়। দিয়ে দিলাম শুক্তোর মশলা। এবারে এটাকে ভালো করে কষিয়ে নেব, নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে আর স্বাদ মতো চিনি দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি, কাঁচকলা আর করলা আর ভেজে রাখা ফোড়নটা। এবারে এটাকে একটু ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেবো। তার আগে একটু ঘি দিয়ে দেবো। আপনারা চাইলে একটু দুধ এই সময়ই দিয়ে দিতে পারেন, গুঁড়ো দুধ বা কাঁচা দুধ। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর নুনটা দেখে নিয়েছি ঠিকই আছে। এইবারে এটাকে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো। দিলেই হয়ে যাবে আমার আজকে শুকতো। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।